প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের দেখাবো ক্লাস 12-এর অর্থাৎ ভূগোলের তৃতীয় সেমিস্টারে কি কি তোমাদের সিলেবাস রয়েছে সেগুলো তোমরা এক নজরে সেগুলো দেখে নাও। তোমরা জানো ভূগোলের এবার তৃতীয় সেমিস্টারে কি আছে, 35টি এমসিকিউ রয়েছে। এই 35টি 35 নম্বর রয়েছে। দেখো, এই ভূগোলের তিনটি বিভাগ রয়েছে। বিভাগ কি? প্রথম বিভাগ হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রাথমিক ধারণাসমূহ। এখানে রয়েছে ইউনিট 5টা। 1 নম্বর ভূগাঠনিক বিদ্যা, 2 নম্বর ভূমিরূপ গঠনের শক্তি প্রক্রিয়া, 3 নম্বর জলবায়ু, বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, ইউনিট 4 বায়ুমণ্ডল আর ইউনিট 5 জীবমণ্ডল। এই প্রাকৃতিক ভূগোল, এটা সম্পূর্ণ প্রাকৃতিক ভূগোলে এইখান থেকে টোটাল 15টি 1 নম্বরই বা এমসিকিউ প্রশ্ন থাকবে, 15টিতে 15 নম্বর। নেক্সট দ্বিতীয় বিভাগ। দেখো তোমরা দ্বিতীয় বিভাগে রয়েছে মানবীয় ভূগোলের প্রাথমিক ধারণা। এখানে রয়েছে দুইটি ইউনিট। ইউনিটের প্রথমে রয়েছে জনসংখ্যা, ইউনিট দ্বিতীয় রয়েছে জনবসতি। এইখান থেকে রয়েছে টোটাল 10 নম্বর, 10টি এমসিকিউ প্রশ্ন থাকবে, 10 নম্বর, ঠিক আছে? অর্থাৎ 5 নম্বর 5 নম্বর করে আসবে বলাই যেতে পারে। নেক্সট উপবিভাগ তৃতীয় আর কি, ভারতের ভূগোল। এই বিভাগে রয়েছে টোটাল ছয়টা পার্ট। একটা হলো প্রথম ইউনিটে ভারতের জনসংখ্যা, দ্বিতীয়তে ভারতের জলসম্পদ, তৃতীয় ভারতের খনিজ ও শক্তি সম্পদ, 4 নম্বর হচ্ছে ভারতের কৃষিকাজ, 6 নম্বর ভারতের পরিবহন ও যোগাযোগ, 5 নম্বর এটা, 6 নম্বর হচ্ছে ভারতের বাণিজ্য ও অর্থনীতি। এই পাঁচটা না ছয়টা এখানে পার্টের মধ্যে তোমাদের টোটাল নাম্বার আছে এইখানেও 10 নম্বর, অর্থাৎ 10টা থাকবে এমসিকিউ 10 নম্বর। এই টোটাল 35 নাম্বার তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তোমরা মনে রাখবে এটা হলো তোমার কি ভারতের ভূগোল, এটা হচ্ছে মানবীয় ভূগোল, এটা হচ্ছে তোমার কি বলতো প্রাকৃতিক ভূগোল। এই টোটাল 35টি তোমার এমসিকিউ থাকবে, 35 নাম্বার তোমাকে, আর তোমার আর কি 35টি এমসিকিউ দিয়ে 35 নাম্বার তোমাকে তুলতে হবে। কিন্তু দেখো এতগুলো অধ্যায় রয়েছে, অধ্যায় কিন্তু অনেকগুলো আর কি, টোটাল 13টা আর কি, হ্যাঁ। কিন্তু প্রবলেম এইখানে তোমাদের হয়তো বা মনে হতে পারে অনেক পার্ট বড় বা 13টা অধ্যায়, কিন্তু 13টা অধ্যায় হলো অধ্যায়গুলো খুব ছোট ছোট রয়েছে। তোমরা খুব একটু ভালো করে পড়লে তোমরা অবশ্যই এখান থেকে তুমি 35-এ 35 পেতেই পারো, হ্যাঁ। আর আমি কিন্তু প্রত্যেকটি অধ্যায়েরই প্রত্যেকটি বিষয় বুঝিয়ে দেব এবং সঙ্গে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো কীরকম প্রশ্ন আসে সেগুলো আমি দেখিয়ে দেব। তাহলে তোমরা সিলেবাসটা টুকে রাখো বা বইয়ের মধ্যে দাগিয়ে নিয়ে রাখো, কাজে লাগবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজের সঙ্গেই থাকো।